তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য অর্থাৎ আজকের ডেটটা মোস্ট ইম্পর্টেন্ট, সেই কারণে কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। আজকে কিন্তু 21/3/2024 তারিখের ডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই জানেন যে 20 তারিখ এবং 21 তারিখ এই দুটো ডেট আমরা কিন্তু সর্বক্ষণে এই বিষয়ের উপর নজরদারি রেখেছিলাম যে organizer teacher রিলেটেড এই মাসের মধ্যে কোনো সুখবর আসছে কিনা বা প্যানেল রিলেটেড বা নোটিফিকেশান রিলেটেড কোনো সুখবর পর্ষদ সূত্রে দেওয়া হচ্ছে কিনা, সেদিকে কিন্তু আমরা নজরদারি রেখেছিলাম। তবে বর্তমানে রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যা পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে এক নজরে কিন্তু আমরা এটাই দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে নোটিফিকেশান নিয়ে কোনো সম্ভাবনার খবরই কিন্তু সামনে উঠে আসছে না, সেখানে নোটিফিকেশান রিলেটেড আপডেট তো বহু দূরের কথা। তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, অনেকে প্রশ্ন করেছিলেন যে 22 তারিখের মধ্যে যে একটা নির্দিষ্ট সময়সীমা দেওয়া হয়েছিল, এই সময়সীমার মধ্যে আজকে 21 তারিখ হয়ে গেল, গতকাল 20 তারিখ চলে গেছে, এই দুটো ডেটের মধ্যে কোনো ইনফরমেশন এসছে কিনা বা মেনলি আজকে অর্থাৎ 21 তারিখের ডেটে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসলো কিনা, কোনো সূত্র পাওয়া গেল কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দিয়ে আজকেও কিন্তু হতাশা পিছু ছাড়লো না। আজকে 21/3/2024 তারিখ বর্তমান পজিশনে দাঁড়িয়েও কিন্তু আমাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট নেই বললেই চলে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আমরা এর বেশি আর কোনো আপডেট আজকেও দিতে পারলাম না। তবে আগামীকালকের ডেটেও আমরা নজরদারি রাখবো, ডেলি আপডেট অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিওটাকে বেশি লেন্দি না করে শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলি যে আজকেও কিন্তু সেরকম কোনো আশার আলো কিন্তু দেখা গেল না। তো এই মাসের মধ্যে যদি রিক্রুটমেন্টে গতি না আসে তাহলে কিন্তু একটা বিরাট বড় ধাক্কা আবারও কিন্তু খেতে চলেছে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তো পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি, যদি কোনো নতুন আপডেট পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আপাতত পরিস্থিতি কিন্তু মোটেও ভালো দিকে ইঙ্গিত করছে না। তো পরবর্তী বিষয়ের দিকে নজরদারি রাখছি, যদি আপডেট আসে অবশ্যই নেক্সট ভিডিওতে আগামীকালকে আবারও কিন্তু সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।